বন্ধুরা, মাথা নষ্ট একটা সাইট নতুন বছরে চলে এসেছে। 2026 সালের জানুয়ারির 8 তারিখে একটা সাইট মার্কেটে এসেছে। আপনারা লক্ষ্য করেন এই মুহূর্তে আমি সাইটটির মধ্যেই রয়েছি। তো সবসময় কিন্তু ভালো সাইট আসে না, আমি রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আজকের এই সাইট সম্পর্কে আপনারা সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা মূল কথায় চলে আসি। সাইটটির নাম হলো AMD। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটটির নাম AMD। এই মুহূর্তে আমি সাইটটির মধ্যেই রয়েছি। এই সাইটটি আজকে এসেছে, মানে জানুয়ারির 8 তারিখ আজকেই এসেছে। আর আপনারা সকলেই জানেন একটা সাইট যেদিন আসে সেদিন থেকে যদি আপনি কাজ করতে পারেন, অ্যাকাউন্ট খুলে রাখেন, তাহলে কিন্তু আপনার ভালো কিছু করার 100% একটা পসিবিলিটি থাকে। আপনারা এটা সকলেই জানেন। আর আজকে এই সাইটে আপনি যখন একটা অ্যাকাউন্ট খুলবেন সাথে সাথে কিন্তু 120 করে দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 120 পাচ্ছেন, আর সেটা কিন্তু আপনি তুলে ফেলারও সুযোগ পাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সাইট সম্পর্কে বিস্তারিত দেখাতে পারবো না, কেননা আপনারা সকলেই জানেন ইউটিউবে সকল কিছু এখন সরাসরি খোলাখুলিভাবে দেখানো সম্ভব না। বিভিন্ন নীতিমালা কিন্তু ইউটিউব আপডেট করেছে। তো যার ফলে আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে আমার ফেসবুক পেজ অথবা টেলিগ্রামে। অলরেডি আজকের এই সাইট সম্পর্কে একটা টোটাল ভিডিও আমি তৈরি করেছি এবং সেটা আমার ফেসবুক পেজ এবং টেলিগ্রামে শেয়ার করা আছে। সেই ভিডিওর লিঙ্কটা আজকের এই ভিডিও মানে ইউটিউবের ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আমার আজকের এই ভিডিওটা দেখে দেন বন্ধুরা পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্স থেকে আজকের এই সাইটের বিস্তারিত ভিডিওটা দেখে আপনারা আজকেই কাজ শুরু করবেন আশা করি। কেননা এই সাইটটি মার্কেটে প্রায় 10 থেকে 15 দিন বা 20 দিন থাকার একটা পসিবিলিটি রয়েছে। তাই বন্ধুরা আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে শুনে বুঝে তারপর এখানে কাজটা শুরু করবেন। তো এখানে সময় নষ্ট করার আর দরকার নেই, এক্ষুনি চলে যান ভিডিওর পিন কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওর, সেই ভিডিওটা আপনারা দেখে নেন। তো বন্ধুরা আশা করি ভালো কিছু করতে পারবেন আজকের এই সাইট থেকে।